বোল্ড বলতে হয় কি, আপনারা যদি স্পেসিফিক কি বলবো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ধরে কথা বলেন বা পোশাকের ধরন ধরে কথা বলেন, তাহলে আরো বিস্তারিত উত্তর যে বললাম, যদি বেঁচে থাকি পাঁচ বছর পরে দেবো, তাহলে তো বেঁচে থাকলে সত্তর বছর বয়স পর্যন্ত গিয়েও প্রেমের প্রস্তাব পাবো আশা করি।
আপু অনেক তার মানে পাচ্ছেন।
সৌন্দর্যটা না ভাইয়া দৃষ্টিভঙ্গির ব্যাপার। কি বলেন আপনারা, তাহলে আসলে জানেনই না। মানে ফটোশুট মানে তো ছবি, ছবি এক সময় আমাদের ঘরে ঘরে আহ মৌসুমী আপার ছবি থাকতো, এক সময় আমাদের ঘরে ঘরে শাবনূর আপার ছবি থাকতো, বা মডেলিং যারা করতেন, যেমন আমার মো আপা ভীষণ পছন্দের ছিলেন।
আর নিচু করুন। আপনি
তো এখন হয়েছে কি, সামাজিক যোগাযোগ মাধ্যমের সময় হওয়াতে কিছু টার্ম বদল হয়েছে। মানে ভাইরাল মানে হচ্ছে অনেক বেশি ছড়িয়ে পড়ছে, অনেক জনের কাছে পৌঁছাচ্ছে। তো সেই অনেক জনের কাছে পৌঁছাচ্ছে, সবচেয়ে বেশি ভাইরাল তো ধরেন আমি নব্বই দশকে দেখেছি সালমান শাহ মৌসুমীকে, তাদের সবার ছবি পকেটে পকেটে বয়ে বয়ে। তো মৌ আপু নোবেল ভাইকে, তাদের নোবেল ভাইয়ের ছবি আমার নিজের টেবিলের সামনে ছিল। তো শমী আপু, তো ভাইরাল তো সেই মানে যার যার হ্যাঁ তাদের সময় যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, ওই ঘরে ঘরে থাকতো, বয়ে বয়ে থাকতো, ব্যাগে ব্যাগে থাকতো।
আগে থেকেই মনে মনে ভাইরাল।
আমাদের এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে মাধ্যমের কারণে ফেসবুকে প্রোফাইলে প্রোফাইলে, সেটাও কিন্তু আমি একা না, অনেকেই। জয়া আপার ছবি মানুষ ভীষণ পছন্দ করে, বাঁধনের ছবি মানুষ ভীষণ পছন্দ করে, আমাদের আরো অনেক মডেলরা আছে যাদের ছবি মানুষ ভীষণ পছন্দ করে। কয়েকদিন আগে আমি মো আপার একটা শুট দেখলাম, জাহিদ খান করেছে, আমার তো মাথা ঘুরে গেল যে এত সুন্দর একটা মানুষকে লাগতে পারে। ওল্ড বলতে হয় কি, আপনারা যদি স্পেসিফিক কি বলবো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ধরে কথা বলেন বা পোশাকের ধরন ধরে কথা বলেন, তাহলে আসলে আসলে আমরা তো আমি একদম নাম ধরে বলছি, শুরু থেকে শাবানা, ববিতা, কবরী যারা চলচ্চিত্রের অভিনেত্রী ছিলেন, তারা তাদের সময়ে তারা ওয়েস্টার্ন কাপড় পরেছেন, তারা স্লিভলেস পরেছেন, তারা দুই দুই পিসের লেহেঙ্গা পরেছেন, ঘাগরা পরেছেন। সত্তরের মানে তারপরের যারা ধরেন নব্বইয়ের দশকে শাবনূর, মৌসুমী, শাবনাজ, তাদের পোশাক আশাকের ক্ষেত্রেও একই রকম। তবে একটা জিনিস একটু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমাদের দেশে একটা জিনিস প্রচলিত আছে যে অভিনেত্রী মানে এই ধরেন বিশ থেকে পঁচিশ বা পঁচিশ থেকে তিরিশে আমরা দেখতে খুব গ্ল্যামারাস লাগতে পারে, আপনাদের ভাষায় আমি বলছি যে গ্ল্যামারাস লাগতে পারে। তো তারপরে গিয়ে আসলে আমরা নানা জনে নানা রকম, কেউ পরিবারের সময় দেবার কারণে পেশাগত দিক থেকে গুটিয়ে যায়, কেউ আবার রাজনীতিবিদ হবেন সেই কারণে পেশা অভিনয় এবং মডেলিং পেশা থেকে গুটিয়ে নিয়ে ওইদিকে মনোযোগী হন।
ফ্রেম কেটে দিতে।
কিন্তু যারা আসলে অভিনয়টাই করতে চান তাদের, যেমন আমি আমি বারবারই বলবো জয়া আপার কথা, জয়া আপাকে তো প্রতিদিন গ্ল্যামারাস লাগে, মো আপাকে তো প্রতিদিন গ্ল্যামারাস লাগে। তো আমার মনে হয় আপনি উত্তরটা কিছুটা পেয়েছেন। আরো বিস্তারিত উত্তর যে বললাম, যদি বেঁচে থাকি পাঁচ বছর পরে দেবো, যারা করছেন তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, আমার অভিনন্দন।
আপু অনেক।
আর আমার ব্যক্তিগত বিষয়ে যেটা ভাইয়া, আমি আসলে আমার স্বামী সন্তান ছাড়া কিচ্ছু বুঝি না। আমার ঘর সংসার সেসবের জন্য আমার মাসে পঁচিশ দিন, আমি কাজ করি পাঁচ দিন মাসে, আসলেই তাই। এবং যদি আমি বেঁচে থাকি, সুস্থ থাকি, আমি সবসময় বলি আমি জীবনের শেষ দিন পর্যন্ত সুস্থ থাকলে অভিনয় করে যেতে চাই। আমি শুধু একজন ভালো অভিনেতা হতে চাই আমৃত্যু। এছাড়া আমি ব্যবসায়ী, রাজনীতিবিদ, অন্য কোনো পেশা, কোনো কিচ্ছু নিয়ে আমার কোনো ভাবনা এখন পর্যন্ত নেই।
রুনা রুনা বা সুন্দর জিনিসের দিকে সবার একটা থাকে, সেক্ষেত্রে এই মানে এই সময় এসে প্রেমের প্রস্তাব পান কিনা?
যদি কখনো হয় আমি জানবো। প্রেমের প্রস্তাব আমি মানে আমার চোখে তো সবচাইতে কয়েকদিন আগে, কয়েকদিন আগে না, বেশ ক বছর আগে আমরা একটা শুটিং করছিলাম ডলি আন্টির সাথে, ডলি ডলি জহুর, শর্মিলি আন্টি, ডলি আন্টি, তাদের সাথে আমার অনেক কাজ হয়েছে। কোন তো কোনো একদিন কথা প্রসঙ্গে বলছিলেন যে, মানে আপনি বললেন বয়স, আমি যখন আমার শেষ কাজটা করেছি ধারাবাহিকটা ফ্যামিলি ক্রাইসিস, ওটাতে আমার সহশিল্পী ছিলেন শর্মিলি আন্টি। শর্মিলি আন্টিকে দেখে আমি এত মুগ্ধ হতাম, শুধু দেখতে নয়, ওনার কথাবার্তায়, ওনার ব্যবহারে, ওনার সারাদিনের আচরণে আমি এত মুগ্ধ হতাম, আমার মনে হতো সারাদিন আমি ওনাকে প্রেমের প্রস্তাব দিই। তো আমার মধ্যে যদি শর্মিলি আন্টির সৌন্দর্যের কিছুটাও ধারণ করতে করতে পারি, তাহলে তো বেঁচে থাকলে সত্তর বছর বয়স পর্যন্ত গিয়েও প্রেমের প্রস্তাব পাবো আশা করি।
তার মানে পাচ্ছেন, তার মানে পাচ্ছেন।
সেটা ওটা ওখানেই থাকুক, উত্তর পেয়েছেন বোধ হয়।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
Thank you, thank you, thank you আপু, thank you, thank you.
আমার চোখে আমার চোখে প্রেম মানে সম্মান, আমার চোখে প্রেম মানে প্রেমের মানুষকে ভালো রাখা আর প্রেমের মানুষের পাশে থাকা, ভালো সময় খারাপ সময় সব সময় পাশে থাকা, সম্মানের সাথে।